আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় আরবি শিক্ষার্থী ভাই ও বোনেরা, Tadrib Arabic Academy র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও মোবারকবাদ। আজ আমরা দশ নাম্বার দর্সে কিছু যুক্ত বর্ণ শিখব। গত দর্সে কিন্তু আমরা এই শব্দগুলো শিখেছিলাম, ঠিক আছে? এই শব্দ বা এই যুক্ত বর্ণগুলো আমরা শিখেছিলাম। তো আজকে আমরা যেটা শিখব এটা হচ্ছে হা এর সাথে হা কিভাবে লিখব, হা এর সাথে রা, হা এর সাথে মিম বা এই জাতীয় কিছু জিনিস আমরা শিখব। এটা কিন্তু অনেকটাই কঠিন এই দর্সটা, এই জন্য আমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? খুব মনোযোগ সহকারে, আমরা তাড়াহুড়া করব না, খুব ভালোভাবে প্র্যাকটিস করব, ঠিক আছে? তো আমি শুরু করছি। আমি প্রথমে হা এর সাথে হা লিখছি, হা এর সাথে হা, এখান থেকে শুরু করি। এই হাটা উপরে আমরা কিন্তু আগে শিখে আসছি যে হায়ের মাথাটা কিভাবে লিখতে হয়, অনেকটা ওই রকমই থাকবে। তো এইভাবে আমরা একটু এইভাবে নিয়ে এইভাবে দিব, ঠিক আছে? এইভাবে দিয়ে তারপর ওই যে আমরা হা শিখেছিলাম, বায়ের সাথে হা কিভাবে লিখতে হয়, এই যে এটা কিন্তু শিখে আসছি, ঠিক আছে? এখন এভাবে নিয়ে এদিক নিয়ে বাস হয়ে গেল, ঠিক আছে? হা এর সাথে হা। আচ্ছা, এবার হা এর সাথে রা শিখবো। হা এর সাথে রা অনেকটা ওই রকমই হবে, রা যেহেতু, আর এটা হচ্ছে আমাদের হা তো মাঝখানে থাকবে, এই জন্য কিন্তু আমরা মার্জিংয়ের মাঝখানে রেখেছি, হা মার্জিংয়ের মাঝখানে হয়। এখন হা এর সাথে রা লিখবো, হা এর সাথে রা, হা এর সাথে রা, ঠিক আছে? আরেকটা লিখছি। আচ্ছা, তারপর আমরা লিখব হা এর সাথে মিম, হা এর সাথে মিম। ওই যে এখানে যেভাবে হা লিখলাম এইগুলো এইভাবেই লিখব, এভাবে টান দিব, ঠিক আছে? টান দিয়ে এখন আমরা কি করব, মিমটা এখানে লিখে দিব। মিম কিন্তু আমরা শিখেছি, বাস। আর একটু লম্বা হলে সুন্দর হতো, আমি আবার লিখছি, এই যে হা মিম, ঠিক আছে? এখন আমরা দেখব হা হা হা, ঠিক আছে? এই যে দেখুন, এভাবে দিয়ে তারপর এই, ঠিক আছে? এবার আমরা দেখব এবার আমরা দেখব হা এর সাথে ইয়া, হা এর সাথে ইয়া কিভাবে লিখতে হয়। ওই হা যেভাবে আছে এই হায়ের মাথা বাস এভাবেই থাকবে, তারপর এভাবে দিয়ে বাস আর একটা লিখছি, এটা মাথার একটু বেশি গোল হয়ে গিয়েছে, একটু লম্বা হবে, এই যে এভাবে হা ইয়া, ঠিক আছে। তো এই হরফগুলো আপনারা খুব ভালোভাবে প্র্যাকটিস করবেন। হায়ের সাথে হা কীভাবে লিখতে হয়, হায়ের সাথে রা কীভাবে লিখতে হয়, হায়ের সাথে মিম, হা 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 ইয়া, ঠিক আছে। এটা ঠিক আছে, এটা একটু সমস্যা হয়েছে, এটা এটা ট্রাই করবেন আপনারা বা প্র্যাকটিস করবেন, ঠিক আছে ইনশাল্লাহ।